তো সাকিবের জায়গায় আসা এত ইজি না, সেই জন্যই শাকিব কিং খান এখনো আছে। কারণ হচ্ছে শাকিব আমার ফ্রেন্ড, আর আমি যেহেতু নিজেও অভিনেত্রী, আমি চাইবো তো অবশ্যই বাংলাদেশের সিনেমাগুলো দেখতে, সেই জন্যই দেখতে আসা। এটা আমার ঈদের দ্বিতীয় মুভি ছিল, বাকিগুলো আমি একটার পর একটা দেখব। আর শাকিব যেহেতু সে তো স্পেশালিটি, অবশ্যই স্পেশালি দেখার ইচ্ছা।
সাকিবের জায়গাটা এখনো কেউ আসতে পারছে না। এটা
সাকিবের জায়গায় আসতে পারছে না কারণ হচ্ছে শাকিব হচ্ছে একটা প্যাকেজ। শাকিব অনেক কষ্ট করে কিন্তু এই এত দূর এসছে এবং সেই নিরানব্বই সাল থেকে তার শুরু, সেখান থেকে এই দুই হাজার চব্বিশ অনেক বছর অনেক পথ পেরিয়ে অনেক নিজেকে ভেঙে চুরে, এবং ও কিন্তু একদম সব কিছু শিখে তারপরে চলচ্চিত্রে এসেছে। সেটা ফাইট বলেন, অভিনয় বলেন, নাচ বলেন, সব কিছু শিখে কিন্তু সে এসছে এবং সে থিয়েটার করেও এসছে। সাদেক ভাই, বাচ্চু ভাইয়ের কাছে সে অভিনয় শিখতেন। তো সব কিছু মিলে সে প্যাকেজ হয়ে নিজেকে তৈরি করে এত দূর এসছে এবং সে কিন্তু অনেক চড়াই উতরার ভিতরে ছিল। এবং ইভেন আপনারা জানেন যে যখন ভালগারের যুগটা ছিল তখনও কিন্তু সে অনেক নিজেকে ধরে রেখেছে, চেষ্টা করেছে যে কিভাবে নিজেকে নিজের মানে ইমপ্রুভমেন্ট করা যায়। তারপরে সে নিজের একটা প্রোডাকশন হাউস খুলেছে, সেখান থেকে সিনেমা করেছে। তো সাকিবের জায়গায় আসা এত ইজি না। কেউ যদি সাকিবের জায়গায় আসতে চায় তো নিজেকে সেভাবে তৈরি করে আসতে হবে এবং আমার মনে হয় সেইটা এখনো কেউ পারছে না, সেই জন্যই শাকিব কিং খান এখনো আছে।
আপনাদের ঘর থেকে মনে হয় শাকিব খানের ছবি আছে,
হ্যাঁ, সাকিব সাকিবের আমার বাবা যেহেতু প্রডিউসার ডিরেক্টর ছিলেন, আমাদের ঘর থেকে সে কঠিন শাস্তি, রুখে দাঁড়াও এই দুইটা সিনেমা করেছে। সেটা অনেক আগের কথা, দুই হাজার একের কথা।
তার শুরুটা দিতে আপনাদের
তার শুরুটা আমাদের সিনেমা দিয়েই তার সব থেকে সুপার বাম্পার হিট ছিল।
ওই সময়।
জি, দুই হাজার এক সালের কথা বলছি আমি।